আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের আজকে আমাদের ১১তম পর্ব। একটি রক্তের রিপোর্টে কোনটি বেশি থাকা ভালো? রক্তের রিপোর্টে অর্থাৎ আমাদের রক্তে হিমোগ্লোবিন এর পরিমাণ বেশি থাকা ভালো। নিউক্লিয়ার বিভাজনকে বলে ফিশন। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ ৭৮.১%। নিচের কোনটির হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট? হাঙরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। মহি সঞ্চারণ তত্ত্ব কে আবিষ্কার করেন? মহি সঞ্চারণ তত্ত্বটি আবিষ্কার করেন আলফ্রেড ওয়েগলার। রক্তশূন্যতার অপর নাম কি? রক্তশূন্যতার অপর নাম অ্যানিমিয়া। প্রিজমে পতিত আলো সাধারণত প্রতিসরিত হয়। পারস্পরিক আবেশ ব্যবহার করা হয় কোনটিতে? পারস্পরিক আবেশ ব্যবহার করা হয় ট্রান্সফরমারে। কোন আলোক তরঙ্গ মানব চোখে দেখা যায়? ৪০০ থেকে ৭০০ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোক তরঙ্গ সাধারণত মানব চোখে দেখা যায়। ক্ষারীয় মাটির পিএইচ কত? ক্ষারীয় মাটির পিএইচ ৭ এর উপরে। বিদ্যুৎ বিলের হিসেব করা হয় কোন এককে? বিদ্যুৎ বিলের হিসেব করা হয় কিলোওয়াট আওয়ারে। নিচের কোনটি সেকেন্ডারি দূষক? এখানে সেকেন্ডারি দূষক সালফিউরিক অ্যাসিড। স্তর তত্ত্ববিদ্যার জনক কে? স্তর তত্ত্ববিদ্যার জনক উইলিয়াম স্মিথ। মিল্কি ওয়ে হলো একটি নীহারিকা মণ্ডল। প্রতি মিনিটে পালসের গতি ৬০ এর কম হলে বা ৬০ এর যদি কম হয় কখন? প্রতি মিনিটে পালসের গতি ৬০ এর কম হয় জন্ডিস হলে। টেলিভিশনের কোন আদর্শ মানটি বাংলাদেশে প্রচলিত হয়েছে? টেলিভিশনের PAL অর্থাৎ পাল এই আদর্শ মানটি বাংলাদেশে প্রচলিত হয়েছে। নিচের কোনটি ইনপুট যন্ত্র? এখানে ইনপুট যন্ত্র হলো, এখানে ইনপুট যন্ত্র হিসেবে কাজ করে হচ্ছে OCA, এটি হচ্ছে একটি ইনপুট যন্ত্র। নিচের কোনটি সঠিক নয়? এখানে সঠিক নয় A plus B plus C whole bar, A dot bar, B dot bar এবং সি ডট বার, এটি সঠিক নয়। প্রতিটি সাইটের স্বতন্ত্র নামকে কি বলে? প্রতিটি সাইটের স্বতন্ত্র নামকে বলা হয় ডোমেইন। ইন্টেল প্রতিষ্ঠিত হয় কবে? ইন্টেল প্রতিষ্ঠিত হয় 1968 সালে। কোনটি সার্চ ইঞ্জিন নয়? এখানে সার্চ ইঞ্জিন নয় HPC, এটি সার্চ ইঞ্জিন নয়। কোন গেটের ইনপুটে বেজোড় সংখ্যক 1 হলে আউটপুট 1 হয়? এখানে যদি XOR গেটে যদি বেজোড় সংখ্যক 1 হয় তাহলে আউটপুট 1 হয়। IPv4 এর তরঙ্গ দৈর্ঘ্য কত? IPv4 এর তরঙ্গ দৈর্ঘ্য 32 বিটের। কয়টি আবশ্যকীয় ক্লোজ নিয়ে SQL গঠিত হয়? SQL গঠিত হয় 3টি আবশ্যকীয় ক্লোজ নিয়ে। ব্যাংকিং শিল্পে কোন ধরনের স্ক্যানার ব্যবহার করা হয়? ব্যাংকিং শিল্পে MICR ধরনের স্ক্যানার ব্যবহার করা হয়। দ্রুত ডাটা পরিবহন মাধ্যম হলো, দ্রুত ডাটা পরিবহন মাধ্যম হচ্ছে ফাইবার অপটিক কেবল। ওয়াইম্যাক্স কত স্ট্যান্ডার্ড? ওয়াইম্যাক্স 802.16 স্ট্যান্ডার্ড। নিচের কোনটি DBMS software? এখানে DBMS software হলো ORACLE অর্থাৎ ওরাকল। ইউনিকোড উদ্ভাবন হয় কবে? ইউনিকোড উদ্ভাবন করা হয় 1991 সালে। কম্পিউটার নেটওয়ার্কে দূরত্ব বেশি হলে কোনটি ব্যবহার হয়? কম্পিউটার নেটওয়ার্কের দূরত্ব বেশি হলে ব্যবহার করা হয় রিপিটার। যে সভ্যতা প্রথম বাটখারা ব্যবহার শুরু করে, প্রথম বাটখারার ব্যবহার শুরু করে সিন্ধু সভ্যতা। ইউরোজোনের সর্বশেষ দেশ কোনটি? ইউরোজোনের সর্বশেষ দেশ ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া ইউরোজোনের সর্বশেষ দেশ। ফিলিস্তিনের গাজা অঞ্চল নিয়ন্ত্রণ করে কোন সংগঠন? ফিলিস্তিনের গাজা অঞ্চলটি নিয়ন্ত্রণ করে হামাস সংগঠন। পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোন দেশে ছিল? পৃথিবীর সর্বোচ্চ বৌদ্ধ মূর্তিটি ছিল আফগানিস্তানে। ফিলিস্তিনিকে সর্বশেষ অর্থাৎ 137তম স্বীকৃতি দেয় কোন দেশ? ফিলিস্তিনিকে 137তম দেশ হিসেবে স্বীকৃতি দান করে ভ্যাটিকান। বিখ্যাত গর্নিকা চিত্রকল্পের শিল্পীকে? চিত্রকল্পের শিল্পী হলেন পাবলো পিকাসো। রাশিয়া জর্জিয়ায় কবে সামরিক অভিযান চালায়? রাশিয়া জর্জিয়ায় সামরিক অভিযান চালায়, তারা সামরিক অভিযান চালায় 2010 সালে তারা জর্জিয়ায় সাময়িক অভিযান চালায়। না, 110 না, 2008 সালে হবে সঠিক উত্তরটি, যে রাশিয়া জর্জিয়ায় সাময়িক অভিযান চালায় 2008 সালে। ভাসমান পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয় প্রথম ভাসমান পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে রাশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি ব্যবহারকারী দেশ? বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি ব্যবহারকারী দেশ যুক্তরাষ্ট্র। বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? বর্তমান ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল 9টি। 15তম ব্রিক্স সম্মেলন 2023 কোথায় অনুষ্ঠিত হয়? 15তম ব্রিক্স সম্মেলন 2023 অনুষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকায়। ব্যবহারকারীর দিক থেকে আরবি ভাষার অবস্থান কত? ব্যবহারকারীর দিক থেকে আরবি ভাষার অবস্থান তৃতীয়। জয়নাল আবেদিন বিন আলীর পতনের আন্দোলনকে বলা হয়? জয়নাল আবেদিন বিন আলীর পতনের আন্দোলনকে বলা হয় জেসমিন বিপ্লব। লিকুদ পার্টি কোন দেশের রাজনৈতিক দল? লিকুদ পার্টি এটি হলো ইসরায়েলের একটি রাজনৈতিক দল। নয়া আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে গৃহীত হয়? গৃহীত হয় ষষ্ঠ অধিবেশনে। চাঁদে সফলভাবে অবতরণকারী চতুর্থ দেশ কোনটি? চাঁদে সফলভাবে অবতরণকারী চতুর্থ দেশ ভারত। আল নাহদা স্কয়ার কোথায় অবস্থিত? আল নাহদা স্কয়ার এটি মিশরে অবস্থিত। কোন সংস্থার প্রধান হবেন একজন পশ্চিম ইউরোপিয়ান? একজন পশ্চিম ইউরোপিয়ান একটি সংস্থার প্রধান হবেন, সংস্থাটি হলো আইএমএফ। আইএমএফ সংস্থার এর প্রধান হবেন একজন পশ্চিম European. Indo Pacific treaty, Indo Pacific treaty অর্থাৎ আইপিএস এর সদস্য দেশ কোনটি? আইপিএস এর সদস্য দেশ হচ্ছে এখানে অস্ট্রেলিয়া, ভারত, জাপান, অর্থাৎ সব কয়টি। The starry night কোন শিল্পীর চিত্রকর্ম? বিখ্যাত এই চিত্রকর্মের চিত্রকর হলেন ব্যাংকক। সর্বজনীন পেনশন কর্মসূচি উদ্বোধন করা হয় কবে? সর্বজনীন পেনশন কর্মসূচি উদ্বোধন করা হয় 17ই আগস্ট 2023। প্রাচীন বাংলার জনপদ হিসেবে গঙ্গা রিবই এর উল্লেখ পাওয়া যায় পাণিনির গ্রন্থে। বাংলায় মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন কে? বাংলায় মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন ইসলাম খান। তৃতীয় সাবমেরিন ক্যাবল স্টেশন কোথায় স্থাপিত হবে? তৃতীয় সাবমেরিন স্টেশন স্থাপিত হবে কক্সবাজার। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে পুরুষ নারীদের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? 2023 এর তথ্য অনুসারে পুরুষ ও নারীর গড় আয়ুষ্কাল 70.6 অনুপাত 74.1 বছর। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি অবস্থিত। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এটি গাজীপুরে অবস্থিত। বাংলাদেশ কবে জাতিসংঘের পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অনুসমর্থন করে? অনুসমর্থন করে 26শে সেপ্টেম্বর 2019। বাংলাদেশ সরকার কত বছর পর পর আমদানি রপ্তানি নীতি গ্রহণ করে থাকে? বাংলাদেশ সরকার আমদানি রপ্তানি নীতি গ্রহণ করে থাকে 3 বছর পর পর। ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কত সালে? ভাষা আন্দোলনের সূত্রপাত হয় 1948 সালে এবং ভাষা আন্দোলন মহিরূপ ধারণ করে 1952 সালে। বাংলাদেশের প্রথম স্বীকৃত country code top level domain কোনটি? বাংলাদেশের প্রথম স্বীকৃত country code top level domain হল .bd। দেশের প্রথম কারা প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? দেশের প্রথম কারা প্রশিক্ষণ একাডেমি এটি অবস্থিত রাজশাহীতে। অ্যাটর্নি জেনারেল পদটি হল, অ্যাটর্নি জেনারেল এই পদটি হল একটি সংবিধিবদ্ধ।
ভারত বাংলাদেশ যৌথ বাহিনী হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে 6 ডিসেম্বর 1971 সালে, অর্থাৎ যৌথ বাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় 6 ডিসেম্বর 1971। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? স্মৃতিস্তম্ভের নাম রক্ত সোপান। বঙ্গবন্ধু টানেল নির্মাণের ফলে চট্টগ্রাম কক্সবাজারের দূরত্ব কমবে। চট্টগ্রাম এবং কক্সবাজারের দূরত্ব কমবে 15 কিলোমিটার। 2023-24 অর্থ বছরে বাজেটে মাথাপিছু বরাদ্দের পরিমাণ কত? 2023-24 অর্থ বছরে বাজেটে মাথাপিছু বরাদ্দের পরিমাণ 44,863 টাকা। রাজবন বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? রাজবন বৌদ্ধবিহার এটি রাঙামাটিতে অবস্থিত। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয় 1982 সালে। বাংলাদেশের একমাত্র স্বায়ত্তশাসিত প্রশাসনিক ইউনিট হচ্ছে ইউনিয়ন পরিষদ। 1857 সালে সংগঠিত সিপাহী বিপ্লব এর সঙ্গে সম্পৃক্ত পার্ক কোনটি? এর সাথে সম্পৃক্ত পার্ক হলো বাহাদুর শাহ পার্ক, অর্থাৎ ভিক্টোরিয়া পার্ক, যা পুরান ঢাকায় অবস্থিত। বাংলাদেশের চিংড়ি চাষ পদ্ধতি কত রকমের হয়? বাংলাদেশের চিংড়ি চাষ পদ্ধতি তিন ভাবে বা তিন রকমের হয়। বাঙালি জাতির উদ্ভব হয়েছে। বাঙালি জাতির উদ্ভব হয়েছে আদি অস্ট্রেলীয় থেকে। নিচের কোন ব্যক্তি মুঘল সম্রাট নয়? এখানে মুঘল সম্রাট নন Sher Shah. The Emerging New World Order Bangladesh at the Crossroad গ্রন্থটির রচয়িতা হলেন SM Kibria.
বাংলাদেশে হিন্দুদের জন্য একটি তীর্থস্থান, বাংলাদেশের হিন্দুদের জন্য একটি তীর্থস্থান সেটি হলো লাঙ্গলবন্দ। বাংলাদেশে হাজং উপজাতিরা সাধারণত বসবাস করে, হাজং উপজাতিরা বসবাস করে বৃহত্তম ময়মনসিংহে। শতাব্দী কোন ফসলের নতুন জাত? শতাব্দী এটি হলো ধানের একটি, শতাব্দী হলো গমের একটি নতুন জাত। বাংলাদেশের কোন থানায় প্রথম ডিজিটাল টেলিফোন এক্সচেঞ্জ স্থাপন করা হয়? স্থাপন করা হয় মিঠাপুকুর রংপুর থানায়। বাংলাদেশের আইসিসির সহযোগী সদস্যপদ লাভ করে, বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্যপদ লাভ করে 1977 সালে। আমার সোনার বাংলা গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় কবে? গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় 3রা মার্চ 1971 সালে। এই ছিল আমাদের এখনকার পর্ব। যেহেতু খাদ্য অধিদপ্তর পরীক্ষা খুবই শীঘ্রই অনুষ্ঠিত হবে, আপনারা এখনো যারা পড়া শুরু করেন নাই অবশ্যই এখন থেকেই পুরোপুরি রিদমে একদম পড়া শুরু করেন, যাতে আপনি পরীক্ষায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় একটি সুযোগ, যেহেতু মেগা নিয়োগ, বড় নিয়োগ, এখানে আপনাকে যাচাই করার খুবই সহজ, অর্থাৎ পদ যেহেতু বেশি তাই একটু কষ্ট করলেই আপনি আপনার সফলতা পাবেন ইনশাআল্লাহ।